স্বপ্ন পূরণ করবো ভাই। সাইকেল কেনার দরকার নাই ভাই, একটা সাইকেলের দাম কত?
হুম,
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন ভাই অ্যালোরিং চাকার গাড়িটা, সেলফের গাড়িটা ভাই, সুপার টুপার কন্ডিশনের, টিপটপ কন্ডিশনের গাড়িটা শুধুমাত্র অনলি পনেরো হাজার টাকা।
কি বলেন ভাই, কি বলেন ভাই, পনেরো হাজার টাকা?
শুধু পনেরো হাজার টাকা ভাই বাইকটা নিতে পারবেন, শুধু পনেরো হাজার টাকা, হাজার টাকা অনলি বাইশ হাজার টাকা দিছি ভাই।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, না,
ভাই বাবা যায় ভাই, যারা গাড়ি বাইশ হাজার টাকায় দিলাম ভাই। ভাই কি নিয়ে যাচ্ছি? আর কেস। অনেক বাইরে মোট করার জন্য একটা আর কেস খুলতেছেন, ডিজিটাল প্লেটে ঢাকার নাম্বার করা ভাই।
আর কেস। হুম,
আবার কি এফজেড ফিজারের হ্যান্ডেল করানো, এফজেড ভার্সন ওয়ান এ টু এর বাইজার গ্লাস মিটার লাগানো, ডিস্ক ব্রেকের গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
শুধুমাত্র বিয়াল্লিশ। আচ্ছা,
এই সেই আটটিয়ার ভাই, বড় কানালা আটটিয়ার পাচ্ছেন আজকে ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই। ভাবা যায় ভাই, আটচল্লিশ হাজার টাকায় আটটিয়ার দিছি ভাই।
মাত্র আটচল্লিশে, পুরা মাথা নষ্ট না।
মাথা নষ্ট না ভাই, মাথা পুরো নষ্ট হয়ে গেছে। জুম্মার দিন না ভাই, দিয়ে দেবো ভাই, সবাই আপনার বিয়েদেরকে ভালোবাসা দিতে আসছে ভাই, অনেকদিন পর আসছেন না ভাই, দিয়ে দিলাম ভাই, গরমে গরম খাবার দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, আবার আবার অনেকদিন পর আবার আজকে বইটা উঠছে আবার আজকে। হুম, হ্যাঁ, পালসার।
পালসার, সকাল সন্ধ্যা পালসার দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, ঢাকার নাম্বার করা।
দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিয়ে যেতে পারবেন ভুইয়া মোটরস থেকে ভাই।
আচ্ছা,
ইয়ামা আরেক ভাই হান্ড্রেড সিসি গাড়িটা ভাই, এই গাড়ি কিনতে গেলে লাখ দুই লাখ টাকা লাগে ভাই, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে মাত্র পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ, শুধু পঁচিশ।
মাত্র পঁয়ত্রিশ, পঁচিশ, পঁচিশ।
কি বলি ভাই, পঁচিশ বলতেছি ভাই।
আচ্ছা, মাত্র পঁচিশে প্যাশন প্রো
ভাই পেশেন্ট প্রো ভাই, দশ বছরের ফুল টাকার পেশেন্ট প্রোটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, শুধু চব্বিশে দিছি ভাই।
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, শুধু চব্বিশ।
ভাই যারা ডিজিটাল প্লেটের, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের যারা ভাই, আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি ফিক্স প্রাইস ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ।
যারা ছোট কারা, হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা,
ভাই কি নিয়ে যাচ্ছি, অল্প বাজেটে চাচ্ছেন না ভাই, ভাই নিয়ে যান ভাই পাকিস্তানি একটি গাড়ি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
কি রে ভাই? হ্যাঁ, মাত্র পনেরো। আচ্ছা, মাত্র পনেরো হাজার। এই যে
টার্বো ভাই বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, টার্বো ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, আবার স্মার্ট কার্ডের ডিজিটাল প্লেটের গাড়ি। এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
অনলি বিয়াল্লিশ, চল্লিশে।
আরে ভাই দিলাম চল্লিশে নেন ভাই, বাইকের মেলা তো মেলা ভাই।
আচ্ছা,
কি দিছি ভাই, সেন্টু টিভিএস গাড়ির নাম শুনলে ভাই কত লাগে জানেন?
সেন্টু।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
আবার দশ বছরের কাগজ লাগে ভাই বিশ হাজার টাকা।
হুম,
আর ভুইয়া মোটর দিয়ে দিলে ভাই কাগজের দামে বাইক ফ্রি মাত্র কত, বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার।
আরে ভাই কি করবো সুমন ভাই, ডিম বাইকের কথা যদি কেউ বলে স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে লাইক বেশি করে কমেন্ট শেয়ার করলে ভাই আরো দুই হাজার টাকা কমে দিলে মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আরো দুই হাজার কম, ঠিক আছে।
কি নিয়ে আসছি ভাই, ভাই ভাবি কা জুটি, ভাইয়া ভাবি কা জুটি, ভুইয়া মোটরস লে আয়া স্কুটি ভাই, ডিস্ক ব্রেকের স্কুটি, ডিজিটাল প্লেটের স্কুটি, স্মার্ট কার্ডের স্কুটি ভাই, সেলফের স্কুটিটা ভাই আজকে পানির দামে নিয়ে যাবেন।
হ্যাঁ, জুটি স্কুটি। হ্যাঁ,
কে ले जाएगा, जो भाग्यवान व्यक्ति है वही ले जाएगा।
কত ভাই? হ্যাঁ,
कितना में दे रहे जानते हैं?
কত?
চব্বিশ হাজার মে, শুধু চব্বিশ হাজার টাকা দিলাম ভাই।
চব্বিশ, শুধু চব্বিশে না,
ভাই ভাবা যায়, এত বড় স্কুটি একটা গাড়ি, সেলফের স্কুটি ভাই, ডিজিটাল প্লেটের স্কুটি, স্মার্ট কার্ডের স্কুটিটা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায় ভাই।
মাত্র চব্বিশ হাজার।
ভাই ভুইয়া মোটরস কিনে পারে ভাই, ভুইয়া মোটরস থেকে নিয়ে যান চব্বিশ হাজার টাকা স্কুটি ভাই।
আচ্ছা, যার লাগে স্কুটি নেওয়ার জন্য ফ্যামিলি প্যাকেজ মাহিন্দ্রা।
মাহিন্দ্রা ভাই, মাহিন্দ্রা গাড়ি একটা যদি অনটেস্ট নাম্বার কিনতে চান তাও ভাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পারে ভাই।
হ্যাঁ,
এটা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র দিচ্ছি আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা,
কি নিয়ে আসছি এটা দেখছেন ভাই এটা কি বলবেন?
ভাই, পুরো একদম
আচ্ছা কোন তো শুন ভাই, এটা কি বলবেন? মানে ভাই জিপসি ভাই, ভাই কি নিয়ে আসছি একটা দেখছেন রাজকীয় বাইক ভাই, নরসিংদীর বুকে ওয়ান পিস, কোনো ডুপ্লিকেট না।
জিপসি ভাই, পুরা পুরা জিপসির সাথে বেড়াতে। হ্যাঁ,
এই বাইক কিন্তু সবাই চালাতে পারবে না, এই বাইক চালাবে সেই ভাবের লোক, ভবের গাড়ি ভবের লোক চালাইতে পারবে ভাই।
আচ্ছা,
বাইকটা কিনতে পারবেন তিন সাড়ে তিন লাখ টাকা বাইকটা কিনতে।
হুম হুম
ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ফার্স্ট মালিকের গাড়ি, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
হুম হুম
ভূইয়া মোটরস থেকে আজকে লাখের নিচে দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায় দিয়ে, পঁচানব্বই হাজার টাকা দিলাম ভাই কমান্ডার।
মাত্র পঁচানব্বই,
ভাই কমান্ডার, কমান্ডার নিয়ে এসেছি, কমান্ডার শুধু পঁচানব্বই হাজার টাকা দিলাম ভাই, কমান্ডার নিয়ে যান ভাই।
কমান্ডার মাত্র পঁচানব্বই। আচ্ছা,
আর কি পাবেন ভাই, নিয়ে যান, ভাবের গাড়ি নিয়ে যান ভাই, রাজা বাদশারা চালায় এগুলা গাড়ি
হুম আচ্ছা,
ভাই। সিআরজেড ভাই, লাল টুকটুকি পরি যারা খুঁজতে আছেন ভূইয়া মোটরস চলে আসুন, এই সেই সিআরজেড ভাই।
সিআরজেড
ভাই মার্কেটে তো অনেক প্রাইস, মার্কেটে যদি বাইরের শোরুমে কিনতে চান ঢাকা দিকে ভাই লাখের ঊর্ধ্বে এই গাড়িগুলি ভাই। আজকে ভূইয়া মোটরস দিবে অনলি ভাই সত্তর হাজার টাকায়।
অনলি সত্তর হাজার, আটষট্টি।
আরে শুন ভাই আটষট্টিতে দিলাম, নেন আটষট্টিতে দিচ্ছি ভাই সিআরজেড।
আচ্ছা, সিআরজেড আটষট্টি, হুম তাই না?
অবিশ্বাস হচ্ছে ভাই। ভাই আসলে আমরা কমে কিনি কমে বেচি। জি ভাই কিনে আসছি যারা ভাই একদম নতুনের, একদম নতুনের মতন দেখতে ভাই।
ঠিক আছে। নতুন দি ভাই, শোরুমতে নামাইছেন? হুম
চাকাটা দুইটা চাকায় দেখাচ্ছেন সুমন ভাই, চাকা দুইটা একদম নতুনের মতন দেখতে। গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে, একদম টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই ভাই, সুপার টুপার কন্ডিশনে যা আছে জেনুইন আছে ভাই। আবার ডিজিটাল ঢাকার নাম্বার করা গাড়ি খুঁজতেছেন যারা, গাড়ি ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
হুম
এত সুন্দর একটা কিউট গাড়িটা ভাই আজকে ভূইয়া মোটর দিচ্ছে ভাই পানি রেটে ভাই, পানি রেটে দিচ্ছি মাত্র বাহান্ন হাজার টাকায়।
কত ভাই? মাত্র বান্ন হাজার পঞ্চাশ।
আরে ভাই দিলাম পঞ্চাশে নিয়ে যান
আচ্ছা,
ভাই। কি কিউএ ভাই, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের গাড়িটা ফার্স্ট মালিকের গাড়ি হতে পারবেন, যে অনটেস্ট নাম্বার শোরুম ফাইল আমাদের হাতে আছে, নিলেই ফার্স্ট পার্টি হয়ে যাবেন।
কি হ্যাঁ কিউএ, আচ্ছা, ডাবল ডিস্ক আবার। হুম
আজকে ভূইয়া মোটরস এই গাড়িটা দিচ্ছে ডাবল ডিস্কের গাড়িটা ভাই পূজার মাত্র দিচ্ছে সত্তর পঁয়ষট্টি হাজার টাকা। আরে ভাই দিলাম ষাট হাজার টাকা, আরে আটষট্টি হাজার টাকা দিলাম, আটান্ন হাজার টাকা দিলাম।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, ষাট হাজারে তারপর কত?
জান মাথা নষ্ট হয়েছে ভাই, শুক্রবার না গরম পড়ছে, মাথা নষ্ট হয়ে গেছে।
আটান্ন হাজার। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনার দাম শুনে তো ভিউয়ারকে মাথা নষ্ট হয়ে গেল।
আরে আমারও মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, খুশিতে আপনার মাথা নষ্ট যান, ঠিক আছে। ভিউয়ার্স আপনার জন্য দেখেন আটান্ন হাজারে কিন্তু, ঠিক আছে।
আটান্ন হাজারে দিছি ভাই, আটান্ন হাজারে
আর আছে। আচ্ছা, লঞ্চিং।
ভাই ডাবল ডিস্কের গাড়ি ভাই, লঞ্চের ডাবল ডিস্কের গাড়ি, তেইশের মডেলের গাড়ি ভাই, নিতে পারবেন আজকে বাড়ি ভাই, মাত্র ডিজিটাল প্লেটের গাড়ি নিয়ে যান মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা দিছি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্লেট মাত্র সত্তরে। আচ্ছা,
ভাই খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন, অল্প বাজেটে আর ওয়ান ফাইভ খুঁজতেছেন, হ্যাঁ অল্প বাজেটে আর ওয়ান ফাইভ খুঁজতেছেন ভাই, চলে আসুন ভূইয়া মোটরস।
কি ভাই? জি ভাই, খুঁজতেছি তো। হুম
আর ওয়ান ফাইভ এর মোট একদম করানো আছে, একদম লঞ্চেন জিপির আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ বলি আমি, লঞ্চেন জিপির আর ওয়ান ফাইভ আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা ভাই, আপনাদের বাইকগুলো নিতে কোথায় আসতে হবে, তো লোকেশনটা বলে দেন।
জি আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার ভাই।
আচ্ছা, হুম
ভাই প্যাশন প্রো, ডিজিটাল প্লেটের প্যাশন প্রো
আচ্ছা ভিউয়ার্স, ভিউয়ার্স সাউন্ডটা ঠিক আছে কিনা আপনারা জানেন, ঠিক আছে। আর বাইকটা প্যাশন প্রো ডিজিটাল প্লেটে।
ভাই, ডিজিটাল প্লেটের প্যাশন প্রো, ওটা ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ একদম দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি আর সেলফের গাড়ি ভূইয়া মোটরস থেকে আজকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা, টিভিএস, হ্যাঁ,
টিভিএস স্টার ভাই, দশ বছর কাগজের ফুল টাকার কাগজের গাড়ি আজকে টিভিএস স্টারটা নিতে পারবেন ভূইয়া মোটরস থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, গ্ল্যামার
ভাই গ্ল্যামার, সেলফের গ্ল্যামার, দশ বছর ফুল টাকার গ্ল্যামারটা, এই গ্ল্যামারটা সুপার টুপার কন্ডিশন আছে, একদম টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, কোনো কাজ কাম করতে হবে না। আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার।
ভাই কি নিয়ে আসছি, হিরো হিরো কোম্পানি দেখছেন, লাল টুকটুকি বউ নিয়ে আসছি, সুপার টুপার কন্ডিশনে আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশনে, চাকাটা দেখছেন একদম নতুনের মতন দেখতে।
হুম
এই গাড়িটা আজকে ভূইয়া মোটরস দিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র আটচল্লিশ হাজার। আচ্ছা,
ডিসকভার, এক লাইফে যার জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার ভাই।
হুম
গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, চাকা দুটো নতুনের মতন দেখতে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, নিবেন আর চালাবেন। মাত্র আজকে ভূইয়া মোটরস দিলে মাত্র বাষট্টি হাজার টাকা দিচ্ছি, শুধু বাষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র বাষট্টি হাজার। আচ্ছা, শুধু বাষট্টি হাজার।
দশ বছরের ফুল টাকার গ্ল্যামার, ডিস্ক ব্রেকের গ্ল্যামার, ডিজিটাল মিটারের গ্ল্যামারটা আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারেন পানি রেটে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন ভাই দিছি।
হুম আচ্ছা, হুম মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা।
আরে ভাই দিয়ে দিলাম তিপ্পান্ন হাজার টাকায় ভাই।
মাহিন্দ্রা।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা ধোনি ভাইয়ের কোম্পানি, ধোনি ভাইয়ের গাড়ি মাহিন্দ্রা ভাই, সেলফ টু ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি।
আচ্ছা, হুম
এই গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকা দিলাম ভাই।
মাত্র বান্ন হাজারে। আচ্ছা,
ভাই কি নিয়ে আসছি দেখছেন, এফ জেড ফেজার, ফেজার নিয়ে আসছি, পেঁচামা তালা ভাই।
কি ভাই? ফেজার। আচ্ছা, হুম
আবার ফির দেখছেন এই হ্যান্ডেলটা দেখছেন কি একটা মোট করা আছে, থ্রি পার্টের ফেজারটা।
হুম
এই ফেজারটা দশ বছর ফুল টাকার কাগজের ফেজার, আজকে দিচ্ছি অনলি মাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা ভাই।
মাত্র আশি হাজারে।
ফেজারের নাম শুনলেই তো এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা যে কোনো জায়গায় যান।
হুম জি,
আর ভূইয়া মোটর দিচ্ছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা, আরে আশি হাজার, সরি ভাই আশি হাজার টাকা
অনলি ষাট হাজার, আশি হাজার। হ্যাঁ, আশি হাজার টাকা। আচ্ছা, মাত্র আশি হাজার টাকা ফেজার।
ভাই। আমার আরেক খুঁজতে খুঁজতে ভাই প্রেশানি হয়ে গেছেন, দেখেন আরেকটা দেখেন ভাই, খুঁজতে খুঁজতে প্রেশান হয়ে গেছেন ভাই, আর খুঁজতে হবে না ভাই, এরকম আরেক আর খুঁজতে হবে না, ওয়ান পিস আছে একটাই, খুঁজতে হবে না ভাই, চলে আসুন ভূইয়া মোটরস।
ইয়ামাহা আর এক্স। হুম হুম
সুপার টুপার কন্ডিশনে আছে আরেকটা গাড়িটা, যে আরেক্স চালায় তারাই বুঝতে পারবে যে আরেক্স এর মধ্যে কি আছে। টস টস করে ভাই শব্দ করবে, যা কিছু আছে জেনুইন মাল লাগানো আছে, একটি নাট পর্যন্ত অরিজিনাল আছে ভাই।
হুম
আজকে গাড়িটা নিতে পারবেন ভূইয়া মোটরস থেকে অনলি পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা দিচ্ছি।
মাত্র পঁচাশি হাজারে। আচ্ছা, শুধু পঁচাশি হাজারে। লাল হয়ে রয়েছে, রিস্ক নিতে যাচ্ছি না। ভিউয়ার্স, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। পরিমাণ আরো আমাদের সাথে আছে। এটা কি ভাই, পালসার?
ভাই পালসার, পালসারের নাম নিলে ভাই সত্তর পঁচাত্তর হাজার টাকা দিতে হবে ভাই।
আচ্ছা, হুম
তেরো মডেলের পালসার, ডিজিটাল প্লেটের পালসার, স্মার্ট কার্ডের পালসার, আবার সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই পালসারটা।
আচ্ছা,
আজকে ভূইয়া মোটরস থেকে পানি রেটে দিচ্ছি ভাই অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পানি রেটে কি বলেন ভাই? আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার।
অবিশ্বাস হচ্ছে ভাই, আসলে আমরা কমে কিনি কমে বেচি, ভূইয়া মোটরস লাভ কম করে সেল বেশি করে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা,
ডিসকভার সুপার টুপার কন্ডিশনের ডিসকভারটা, এই ডিসকভারটা ডিজিটাল প্লেটের ডিসকভারটা, ঢাকা নাম্বার করা ডিসকভারটা আজকে অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই। আর ভাই দিলাম বাষট্টি হাজার নেন
মাত্র পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার।
আচ্ছা ভাই, একবার জিজ্ঞেস করতেছি পনেরো হাজার টাকার গাড়িটা বারো হাজার টাকা হবে কিনা? ঠিক আছে, আপনি ভাই যোগাযোগ করেন।
ভাই কানেটিক, কানেটিক ভাই গাড়ি তো পনেরো হাজারে দিছি ভাই, কইছি না, তিন তিনটা গাড়ি দেখাচ্ছি, দুইটা দেখাইছি।
হুম, পনেরো হাজার একবারে। হ্যাঁ,
কানেটিক গাড়িটা এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, কাগজ করতে আঠারো হাজার টাকা দাম, আর আজকে বাইকের দামে ভাই, কাগজের দামে বাইক দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, শুধু পনেরো হাজার টাকা দিলাম কানেটিক।
এই আরেকটা দশ বছরের কাগজ করা মাত্র পনেরো হাজার, শুধু পনেরো হাজার।
ভাই দেখছেন হিরো স্প্লেন্ডারের মাথা লাগানো আছে, একদম ভাবটা রাখবে হিরো স্প্লেন্ডার চালাচ্ছেন, কিন্তু গাড়ি কানেটিক, মাত্র পনেরো হাজার টাকা নিয়ে যান।
হুম, পুরো বাবু করে দিচ্ছেন আবার। আচ্ছা ঠিক আছে, মাত্র পনেরো হাজার।
রানারের বুলেট, রানারের বুলেট ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়িটা, আজকে এই গাড়িটা নিতে পারবেন পানি রেটে ভাই ভূঁইয়া মোটরস থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশে দিছি ভাই।
রানার ডিজিটাল, হুম, মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা জি ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, আরও কালেকশন আছে। আপনার পছন্দের বাইকটির জন্য আপনারা যোগাযোগ করুন ভূইয়া মোটরসে এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আর সাউন্ড ভিডিও সব কিছু ঠিক আছে কিনা আমাদেরকে জানান। পনেরো হাজার থেকে আজকে আমাদের শুরু, সাইকেলের দামে আজকে বাইক দিয়ে দিচ্ছে ভূইয়া মোটরস। আজকে স্বপ্ন পূরণ করবে সবার ভূইয়া মোটরস থেকে। দেখুন অসংখ্য আছে।
ভাই পাশাপাশি কি নিয়ে আসছে দেখছেন সুমন ভাই?
নীলপরি ভাই,
ভাই নীলপরি একদম সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, দেখছেন কুজার গাড়িটা, দেখছেন মোটটা কি গাড়িটা করছে, সেই একটা গাড়ি না ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন।
হুম হুম,
On test, on test number, showroom file আমাদের কাছে আছে।
নিলে ফার্স্ট পার্টি। আচ্ছা,
আজকে ভূঁইয়া মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবেন অনলি বাহান্ন হাজার টাকা, শুধু বাহান্ন হাজার টাকা দিছি ভাই, শুধু বাহান্ন হাজার টাকা।
অনলি বান্ন হাজার। আচ্ছা, শুধু বান্ন হাজার।
পাশাপাশি কি দিছি দেখছেন ভাই, আসলে পালসার, আসলে যে আমরা বলি ভাই গাড়িটা আপনারা আইসা এত সেলফ দিয়ে সেলফ পান না।
পালসার,
সুমন ভাই দেখেন তো ভিডিও অবস্থায় গাড়ি চাবিটা দেওয়া আছে, আচ্ছা গাড়িটা চাবি দেওয়া আছে ভাই, অনেক ভাইরা আসে আসলে কিন্তু চাবি দিয়ে চলে যায়, আমরা ফলো করি এর কারণে কিন্তু ব্যাটারিটা বসে যায়, এর কারণে আসে অনেকে বলে ভাই সেলফি স্ট্যান্ড নেয় না, সেলফি স্ট্যান্ডটা নিবে কিভাবে ভাই, ব্যাটারিটা বসে থাকলে সেলফি স্ট্যান্ড নিবে।
হুম, গাড়ি দিয়ে স্টার্ট করো ভাই। হ্যাঁ, চাবি দেওয়া। তাই হুম, না,
তারপরে দেখেন তো গাড়িটা কি আছে দেখছেন, স্টার্ট নিছে ভাই একদম, দেখছেন ভাই আগুন গাড়ি, আগুন নিয়ে আসছি দেখছেন ভাই।
তারপরে স্টার্ট নিয়ে নিচ্ছে। আচ্ছা, আগুন পনেরো মডেল,
পনেরো মডেলের পালসার, পনেরো মডেলের পালসার ভাই সুপার টুপার কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে, চাকা দুটো ফ্রেশ কালার আছে, একদম ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম,
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তরে দিছি
পঁচাত্তর হাজার। আচ্ছা,
ভাই। Discover thirty five, যারা ডিসকভার থার্টি ফাইভ এর প্রেমিক তারাই বলতে পারবেন আসলে থার্টি ফাইভ এর মধ্যে কি আছে।
discover thirty five. হুম
এই গাড়িটার মধ্যে সুপার টুপার কন্ডিশন আছে থার্টি ফাইভটা, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি, ফার্স্ট পার্টি পার্টি আনটাচ ইঞ্জিনের গাড়ি, গাড়ির মধ্যে কোনো কালার টালার করা নাই, যা আছে সব জেনুইন মধ্যে।
হুম, আচ্ছা,
আজকে ভূঁইয়া মোটরস দিচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকায় ভাই, দিলাম সত্তরে নেন ভাই, আজকে পানি রেটে গাড়ি দেবো বলছি না ভাই।
মাত্র বাহাত্তর হাজার, সত্তর পানি রেটে। হুম, কেন কেন এটা ডাবল ডিস্ক।
ভাই কে নিয়ে আসছে এটা দেখছেন শুন ভাই, ভাই ডাবল ডিস্কের গাড়ি, নাইট নাইটের ভার্সন টু কিন্তু এটা ডাবল ডিস্কের গাড়ি না ভাই, ভাই নাম্বার করা আছে দশ বছর ফুল টাকার কাগজ।
আচ্ছা, পাঁচশো হ্যাঁ, দশ বছরের কাগজ,
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন পানি রেটে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তরে দিলাম ভাই।
মাত্র পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর।
ভাই।
জি, ফিক্সার মনোটন।
এদিক দেখেন মনোটর, যানদের নাই কোনো ডর, তারাই চালায় মনোটর।
হুম,
গাড়ির নাম কিন্তু মনোটর, তারাই চালাচ্ছে মনোটর। গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, ঢাকা দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ মাত্র।
বাইকে নিয়ে যাচ্ছি। এমটি ফিফটিন বলবেন, এমটি ফিফটিন রানারের বোল্ট, এমটি ফিফটিন এ ভাই ভাই এমটি ফিফটিন এটা রানার, এটা ছোট ভাই, এমটি ফিফটিন এর ছোট ভাই।
বোল্ট বলা যায়। হুম হুম
ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা খুঁজতেছেন না ভাই?
হুম
অনেকে কিন্তু ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি খুঁজে ভাই, কোনো টেনশন করার কারণ নাই, ভূঁইয়া মোটরসে চলে আসুন। আর ভূঁইয়া মোটরস আসলে আপনাদের স্বপ্ন পূরণ করে দিচ্ছে, যার যেমন বাজেট। কইছি না ভাই স্বপ্ন পূরণ করে দেবো, অনলি আশি হাজার টাকা দিছি ভাই, অনলি আশি হাজার টাকা দিলাম, নেন
হুম মাত্র আশি হাজারে। আচ্ছা,
ভাই। এক টাকায় এক কিলো, একশো টাকায় একশো কিলো ভাই, অবিশ্বাস্য কথা না?
তাই? হ্যাঁ,
এক টাকায় এক কিলো, একশো টাকায় একশো কিলো গাড়িটা ভাই। এই হিরো গাড়িটা দেখছেন ভাই, ভাই জাদুর বাক্স দেখছেন কি?
এইটা
জাদুর বাক্স গাড়ির মধ্যে, এই দেখেন জাদুর বাক্স দেখেন, গাড়ির মধ্যে জাদুর বাক্স আছে, এই দেখেন, এই যে দেখেন চিচিং ফাঁক জাদুর বাক্স ভাই দেখছেন, এক টাকা এক কিলো, একশো টাকা একশো কিলো ভাই, জাদুর বাক্স।
কই ভাই? গাড়ির মধ্যে কি কোন? ও আচ্ছা, হুম, গ্যাসের গাড়ি।
গ্যাসের গাড়ি ভাই, গ্যাসের গাড়ি ভাই, এটা নিতে পারবেন আজকে ভূঁইয়া মোটরস থেকে অনলি সত্তর হাজার টাকা দিছি, অনলি সত্তরে দিছি ভাই।
হুম হুম অনলি সত্তর হাজার। আচ্ছা, অনলি সত্তরে। আচ্ছা, পালসার এনএস একবার জিজ্ঞেস করতো, পালসার এনএস আছে নাকি?
ভাই ছিল গাড়িটা বিক্রি হয়ে গেছে, অবশ্যই সামনের সপ্তাহে আনবো।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি হয়ে গেছে না?
পালসার এনএস আছে, এলএস না এনএস আছে,
হুম, আচ্ছা, বাবা ভাই জিজ্ঞেস করতেছে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর।
অবশ্যই আছে। ভিডিওটা দেখেন, অ্যাপাচি আরটিআর আছে, পালসার আছে, এফজেড ফিজার আছে।
হ্যাঁ,
আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য বাইক অবশ্যই ভূঁইয়া মোটরস আছে
আচ্ছা, ফেজার আছে। আপনাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, চ্যানেলটা শেষ হচ্ছে ইনশাআল্লাহ, আপনাদের সঙ্গেই থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন, ঠিক আছে? আপনার পছন্দের বাইকটির জন্য ভুইয়া মোটরসে যোগাযোগ করুন।
অবশ্যই। আজকে সুমন ভাই অফার দিচ্ছে কি, যে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে।
হুম, আচ্ছা, হুম, আরো এক হাজার দুইটা বাইকে।
অফার তো দিছি ভাই, তারপর তো আর এক হাজার টাকা অফার দেবো, প্রতিটা বাইকে অফার দেবো। হ্যাঁ ভাই, খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছেন, হয়রান হয়ে গেছেন ভাই।
হুম, হয়রান হয়ে গেছে ভাই।
ভাই জাপানি একটা সিডিআই গাড়ি খুঁজতেছেন না, হুন্ডা জাপানি সিডিআই গাড়ি ভাই, জিরো থ্রি সিরিয়াল, একদম লাস্ট মডেলের জিরো থ্রি সিরিয়ালের গাড়িটা ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, টস টস করে শব্দ হবে ভাই।
হুম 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 জিরো থ্রি সিরিয়াল। আচ্ছা, হুম
যারা এইচএস সিডিআই চালায় তারাই বলতে পারবে গাড়িটা স্টার্ট দিয়ে গাড়িটার মধ্যে কি গুণ আছে ভাই।
হুম
ব্যালেন্স পেনে মোবিল পাম্প পায়, সুপার টুপার আছে একদম, নিবেন টস টস করে শব্দ হবে ভাই।
হুম
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
অনলি পঞ্চাশ হাজারে,
আরে ভাই আটচল্লিশ হাজার টাকা দিলাম, নেন আটচল্লিশ হাজার টাকা দিলাম
আটচল্লিশ হাজারে। আচ্ছা,
ভাই। ডিসকভার থার্টি ফাইভ গাড়িটা কিন্তু এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক প্রবাসী ভাইয়ের ছিল, প্রবাসী ভাই কিন্তু বিদেশ চলে যাওয়ার পর থেকে আমরা তাদের কাছে নিয়ে আসছি গাড়িটা।
ডিসকভার আরেকটা আনটাচ ইঞ্জিন। ও আচ্ছা,
গাড়িটা যা কিছু আছে একদম জেনুইন, ডিজিটাল প্লেটের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়িটা ভাই।
হুম হুম
কালারটা যা আছে এটা কালার করা গাড়ি না শুনুন ভাই, অরিজিনাল কালার, যা কিছু আছে একদম জেনুইন।
অরিজিনাল কালার।
যারা থার্টি ফাইভ চালায় তারা বুঝতে পারবে যে গাড়িটার মধ্যে কি আছে। আসলে আপনি দেখেন তারপরে নেন, আমরা বলি না যে এখনই নেন, আপনি আইসা দিয়ে চালায় শুনে দিয়ে নিতে পারেন, তারপরে বলবেন যে হ্যাঁ গাড়ি ব্যবসার মধ্যে কি আছে।
হুম হুম
আজকে ভূঁইয়া মোটর দিয়ে দিচ্ছি মাত্র এটা আশি হাজার টাকা দিলাম, শুধু আশি হাজার টাকা দিছি ভাই।
মাত্র আশি হাজারে। আচ্ছা, আশি হাজারে।
টিভিএস মেট্রো ভাই, টিভিএস ভাই গাড়িটা কিন্তু সেলফের গাড়ি।
টিভিএস মেট্রো। সেলফের।
হ্যাঁ আসলে তেলে দেন রানিং করা গাড়ি।
হ্যাঁ আচ্ছা, রানিং করা।
এই লুকিং গ্লাস দুটো লাগাই দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, লুইং গ্লাস লাগাই দেওয়া হবে।
ভাই আজকে এটা দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজারে। আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার। প্যাশন প্রো।
প্যাশন প্রো সেলফের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজের গাড়িটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, মাত্র পঁয়তাল্লিশে। আচ্ছা, আমরা পঁয়তাল্লিশ।
ভাই হাই রে হাই হাং, হিরো হাং, এটা কিন্তু হিরো হাং।
হ্যাঁ, হায় রে হায়, হ্যাঁ হিরো। হ্যাঁ, হুম,
যারা পাটোয়ারি চালাইতে চান ভূঁইয়া মোটর চলে আসুন ভাই, চলে আসতে চান, কারণ পাটোয়ারি কারা চালায় এই হাংগুলো নিয়ে, তেল মাইলেজ ভালো, এই জন্য হাং গাড়িগুলো ভালো চলে পাটোয়ারিতে।
তেলে মাইলেজ ভালো।
ভাই আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজারে।
মাত্র পঁচাত্তরে। আচ্ছা, শুধু পঁচাত্তরে।
ভাই আট টিয়ার বলতেছিলেন না, আট টিয়ার দেখেন লাল রেড কালার আট টিয়ারটা, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, টিপটপ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা নিতে আজকে পারবেন ভূঁইয়া মোটরস থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তরে। আচ্ছা, অনলি পঁচাত্তরে।
ভাই কি এটা কোন তো ইয়ামা কোম্পানি কিন্তু ভাই, চায়না না এটা, এটা ইয়ামা জাপান ব্র্যান্ড জিনিস, যারা ব্র্যান্ড চালায় তারাই বুঝতে পারবে ব্র্যান্ড কাকে বলে ভাই।
জিপসি ভাই, ইয়ামা কোম্পানি কি কর? আচ্ছা, ব্র্যান্ডেড। হুম,
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, শুধু পঁয়ষট্টি।
ভাই কি এটা এফজেড এস ভাই, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আবার সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে গাড়িটা।
এফজেড এস। আচ্ছা, হুম হুম
ভাই গাড়িটা নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই। আজকে ভূঁইয়া মোটরস থেকে অনলি আশি হাজার টাকা দিলাম, অনলি আশি হাজার টাকায়।
হুম, অনলি আশি হাজারে। আচ্ছা, অনলি আশি হাজারে।
ভাই গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চেন জিবি ভাই, ভাইরাল স্টিকার, এই সেই ভাইরাল স্টিকার, আবার ডিজিটাল প্লেটের গাড়িটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
গরিবের আর ওয়ান ফাইভ। হুম, ডিজিটাল প্লেট অনলি পঁচাত্তরে।
ভাই বাইক শেষ হয়নি কিন্তু, আরো বাইক আছে ভাই, অবশ্যই ভিডিওটা ফুল দেখেন।
আরো আছে, আরো আছে। জি, আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আরো আছে। ঠিক আছে, আরো কালেকশন আছে, আপনার লাইভটি শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন। কি ভাই, এফজেডএস
পাশাপাশি এফজেড এস সুপার টুপার সাদা মনের মানুষের গাড়ি ভাই।
সাদা তাই।
আসলে গাড়িটা যদি মডেল পুরাতন হয়ে যায়, গাড়িটা একটা নতুনের মতন দেখতে পাই। দেখছেন শোন ভাই, গাড়িটার লুকটা দেখেন ভাই, গাড়িটা কি লুকটা করা, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
হুম হুম
অনেকে ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি খুঁজতেছেন না, ভূঁইয়া মোটর চলে আসুন ভাই। আজকে এফজেড এসটা দেবো পানি রেটে অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা দিছি ভাই।
আচ্ছা, শুধু নব্বই হাজার।
ভাই Hero Splendor, Hero Hero এটা আইস ভাই, স্প্লেন্ডার, ঠিক আছে?
Hero Splendor. আচ্ছা, স্প্লেন্ডার আইস।
হ্যাঁ মাত্র আজকে দিছি পঁচাশি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজারে। আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজারে।
ভাই T V S Metro super duper কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে আছে, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়িটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা।
T V S Metro. হুম, অনলি বান্ন হাজার। আচ্ছা, প্লাটিনা
ভাই প্লাটিনার এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি ভাই, বিশের মডেলের প্লাটিনার এলইডি লাইট আছে ভাই প্লাটিনারটা, হ্যাঁ এলইডি লাইট করানো আছে, হ্যাঁ সুপার টুপার কন্ডিশন আছে, নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন।
এলইডি লাইট আছে,
আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি বাহান্ন হাজার টাকা।
অনলি বান্ন হাজার পঞ্চাশ।
আরে ভাই দিলাম পঞ্চাশে নেন ভাই। হিরো স্প্লেন্ডার ভাই বিশের মডেলের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়িটা ভাই, সেলফের গাড়ি এটা কিন্তু একদম সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন না চালাবেন।
আচ্ছা স্প্লেন্ডার, হুম হুম
আজকে ভূইয়া মোটরস থেকে দিচ্ছি অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তরে দিচ্ছি ভাই।
অনলি পঁচাত্তর হাজার। আচ্ছা
ভাই এস পাওয়ারে যারা, আবার ব্যাংক ড্রাফট করা যারা, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই। আজকে ভূইয়া মোটরস দিচ্ছি মাত্র বাহান্ন হাজার টাকা দিচ্ছি, শুধু বাহান্ন হাজার টাকা দিলাম ভাই।
এটা আচ্ছা শুধু বান্ন হাজারে।
ভাই টার্বো,
আচ্ছা এইটার মধ্যে ওয়াইফাই আছে এটা ভাই?
হ্যাঁ আছে তো।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট।
হুম
যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার ভাই।
আচ্ছা ঠিক আছে। তো কি যারা আচ্ছা টার্বো, আচ্ছা টার্বো সব বেড়ে নিতে পারবো
না ভাই এটা হচ্ছে টার্বো, বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, সুপার টুপার কন্ডিশনে, যারাটা টিপটপ কন্ডিশনে ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, আজকে বাহান্ন হাজার টাকা দিচ্ছি, অনলি বাহান্ন হাজার টাকা দিলাম ভাই।
মাত্র বান্ন। আচ্ছা মাত্র বান্ন হাজারে।
ভাই টিভিএস স্ট্রাইকার, যারা টিভিএস স্ট্রাইকার চালায় ভাই আসলে এটিকে আরটিআর এর মতন ফিল করবেন ভাই।
টিভিএস স্ট্রাইকার, হুম
গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজারে দিচ্ছি ভাই।
অনলি সত্তর হাজার। আচ্ছা শুধু সত্তর।
ভাই ডিসকভারের নাম শুনলে তাহলে পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হাজার টাকা, ডিস্ক ব্রেকের ডিসকভার, দশ বছর ফুল টাকার কাগজের ডিসকভারটা ভাই আজকে ভূইয়া মোটরস থেকে নিতে নিতে পারবেন মাত্র সাতষট্টি হাজার টাকা।
ডিসকভার ডিসপ্লে মাত্র সাতষট্টি, পঁয়ষট্টি হাজারে।
আরে ভাই পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি না, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিলাম ভাই।
আচ্ছা শুধু পঁয়ষট্টি হাজারে।
ডিসকভার এসটি ভাই, ডিসকভার এসটি ডিজিটাল প্লেটের এসটি ভাই, দশ বছরের ফুল টাকার কাগজের এসটিটা আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকভার এসটি মাত্র পঁয়ষট্টি। কি বলেন ভাই, মাত্র পঁয়ষট্টিতে
ভাই ব্ল্যাক হোয়াইটের গাড়ি, Pulsar black white, পনেরো মডেলের পালসার, এটা সুপার টুপার কন্ডিশন আছে।
black white Pulsar
এই পালসারটা আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার। আচ্ছা অ্যাপাচি
আর টিআর কলা পাতা, আর টিআরটা আসলে এটা চয়েসের গাড়ি সকলের। এই গাড়িটা আজকে সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশনে, গাড়িটা কোনো কাজ কাম নেই, তাই নিতে পারবেন আজকে ভূইয়া মোটরস থেকে অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তরে দিছি ভাই।
মাত্র পঁচাত্তর হাজার। আচ্ছা
এটা কি দেখছেন ভাই, এফজেড ভার্সন টু ভাই, ইতিহাসের পাতার এফজেড এফজেড ভার্সন টু আজকে আশি হাজার টাকা দেবো ভাই।
কি ভাই এফজেড ভার্সন টু এটা আশি হাজারে, মাত্র আশি হাজারে।
হ্যাঁ ভাই F Z version two M T fifteen ফির রানারের বোল্ট, একের মধ্যে তিন গুণ ভাই, একের মধ্যে তিন গুণ, মাত্র আশি হাজার টাকায় নিয়ে দেন ভাই, মাত্র আশি হাজার টাকা,
কি ভাই, একের মধ্যে তিন, মাত্র আশি হাজারে। আচ্ছা মাত্র আশি হাজার টাকা টাকা দিয়ে একের মধ্যে তিন নিতে পারবেন।
একের মধ্যে তিন গুণ
আচ্ছা ঠিক আছে।
ভাই।
সুজুকি আর ওয়ান ফাইভ ভাই, কি ভাই এটা?
কত না ভাই, এটা তো সুযোগই না ভাই। আর ওয়ান ফাইভ ভাই, আর ওয়ান ফাইভ হতো না ভাই, কেপিআর ভাই, কেপিআর গাড়িটার নামটা কি কেপিআর, কি একটা লুকটা গাড়িটা দেখছেন ভাই, বিগ ব্রেকের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের গাড়িটা, গাড়িটা বসলে তো একটা লুক হয় ভাই, সেই একটা ভবের গাড়ি।
তাহলে কি ভাই কেপিআর, এত সুন্দর। আচ্ছা হ্যাঁ অস্থির একটা লোক। হুম
আজকে ভবের গাড়ি ভবের ভাইরা নিতে পারবেন অনলি মাত্র কত দিচ্ছি জানেন? পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি ভবের ভাইদেরকে, শুধু অনলি পঁচাত্তরে দিচ্ছি ভাই।
পঁচাত্তর হাজারে কি বলেন ভাই?
ভাই অবিশ্বাস হচ্ছে, কমে কিনি কমে বেচি ভাই, ভূইয়া মোটরস লাভ কম করে সেল বেশি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পাগলা ঘোড়া, হুম
এই যে পাগলা ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, চলে আসছে পাগলা ঘোড়া, খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে ভাই।
হুম করবি,
সেই ফোর বি ভাই, ভাইরাল ফোর বি, এই ফোর বি গুলো চালায় কারা? আমার ইয়ং জেনারেশন ভাইরা।
হুম
কারণ ফোর বি গাড়ি একটা ভবের গাড়ি ভাই, ভাই ডিস্ক ব্রেকের গাড়িটা, চাকা দুটো মাশাআল্লাহ ইনশাআল্লাহ খুব ফ্রেশ সুপার টুপার কন্ডিশনে আছে। গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই। আজকে ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্সড রেট মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো, আরো সম্মান করবেন।
আসলে সম্মান করবো, জান অবশ্যই সম্মান করবো।
আচ্ছা ঠিক আছে।
এরকম এরকম নিত্য নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন ভাই। আর অবশ্যই ভূইয়া মোটরস আসবেন, ভূইয়া মোটরস আসেন, আসার আগে যদি আপনারা নেন বা না নেন অবশ্যই চা ঠান্ডা খেয়ে যাবেন। আজকে নেন, আরেকদিন তো নেবেন। আর ভূইয়া মোটরসে নেন, নরসিংদীর মধ্যে অনেক শোরুম আছে, আপনি সেই শোরুমে আসিয়ে দেখেন, দেখে শুনে তারপর আমাদের ভূইয়া মোটরস আসেন। যাই হোক বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশন নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। বন্ধুরা আজকে লাইভটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।